ও নেতা, আসসালামু আলাইকুম। ওই আমি তো জানি না, বুঝতে পারছেন? ওই তো আমি তো জানি আপনি হচ্ছে এলাকার নাম করা ছাপড়ি, আপনি এলাকার নাম করা ছাপড়ি সব।
রাত্রি সুদ গেলে লাগে খিতা, রাত্রি সুদ গেলে লাগে খিতা, নাম আমার ছাপড়ি নেতা। ও ভাইয়া বুঝলাম তাহলে তো। আরে হ্যাঁ হ্যাঁ থাক, কালকে দেখ দেখতে। আগে ছিল হব হব নেতা, এখন এখন এলাকার রানিং নেতা। হ্যাঁ, আগে ছিল এলাকার ছাপড়ি, এখন নেতা নেতা হইছি। তা কি হয় তাহলে নাম তাহলে কি ছাপড়ি আর নেতা, তাহলে ছাপড়ি ওরফে নেতা, তাহলে আজকে তো আমি কি ছাপড়ি নেতা।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে।
হ্যাঁ হ্যাঁ হইতেছে ব্যবস্থা হইতে। কি রে কারা দে সালাম কালাম দেয় কি সামনে দিয়ে গেলি।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল সাঁতার না জানিলে।
আমি এলাকার রানিং নেতা তো বাল দেও বললো না তো। দেখ কলের কাছকে দেখে আসি দেন।
আমি নষ্ট মনে নষ্ট চোখে তোমাকে মন আমার কি চায় কেমন।
ডাকলে বন্ধু কথা।
আরে সুজন তুই এ কি কি খবর নাকি পাঞ্জাবি পায়জামা পরে একদম নায়কের বেশে এসে করতেছি, তো কি কি সংবাদ নাই, কিছু বলবি নাই?
তা তুই কি সত্যি জানিস নি আমি কেন এরকম করলাম? তা
তাহলে কদিনে এ ভাই এ কি বোঝাচ্ছে এ ভাই, তুই কি বাড়া করতি এ তোর কি জানলি কি আমি সন্ধ্যা আমি নতুন করে তুই কি করতি শোন ভালো করে ক দেই।
শালা শালা তুমি বোঝো না আমি কেন এরকম করতে, তুমি বোঝো না আমি এখন এলাকার রানিং নেতা, রানিং নেতা। ওপর মহলেতে দায়িত্ব দে আমার, দে কার দে, এলাকার দায়িত্ব তো আমারই দে। তা আমি একটা জাতিটা তুমি বালক রাজি করলি না, একটা সালাম টালাম দিলি না, তুমি বোঝো না আমি কেন এরকম করতে?
ও নেতা, আসসালামু আলাইকুম। ওই আমি তো জানি না, বুঝতে পারছেন? ওই তো আমি তো জানি আপনি হচ্ছে এলাকার নাম করা ছাপড়ি, আপনি এলাকার নাম করা ছাপড়ি সবাই বলে, আমিও জানি। তা আপনি হুট করে নেতা হয়েছেন কি কি হয়েছেন তা তো আমি জানি না, এই জন্য ভুল করে ফেলেছি। আমি আপনার কাছে দুহাত জোর করে ক্ষমা চাই।
হ্যাঁ একেবারে ভুল কিছু কইসনি, আগে ছিলাম ছাপড়ি, এখন নেতা হয়েছ, এখন কি তাহলে নাম কি দাঁড়াই ছাপড়ি ওরফে নেতা, তার মানে কি ছাপড়ি নেতা। পাওয়ার কি জানিস, মনে কর এলাকায় কোনো কেস কামে পড়বি না, তোর বাস্তবে স্মরণ করা লাগবে না, তুই এই সুজনের কথা মনে মনে কবি একবার দিক দেখবি তোর সামনে এসে হাজির হয়ে গেছে। কেস কাম যা লাগে আমি দেখবো আমি।
ওরে এ শালা যে কি বালটা সেরবে না আমি সে ভালো করে জানি। সারা জীবন ছাপড়ি গিরি করে ঘুরি ঘুরি বেড়ালো এলাকায়, মানে এবার নেতা মারাই। তা নে ওই নেতা, ওই আমি এরকম একটা নেতার দরকার ছিল এলাকায়, তা আপনি হয়েছেন, যাও ভালো। তা নে না, আজকে তো আপনার দলে আমি যোগ দিলাম, জান আপনার এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এই দলের নামটা জানো কি?
দলের নাম ওই দিস কায়দা করে কান দিস, ওই ছাপড়ি entertainers Bangladesh in the Satkhira in the science of Agardari.
আমি পারি না আর পারি না, আমি কেন
তাই আপনার যে গ্রুপের নামটা যে দিলেন তার মধ্যে সায়েন্স কলেজ, তো সায়েন্স মানে ওই তো আমি জানি বিজ্ঞান। তাই আপনার এই গ্রুপ কি আবার ওই চান্দ দেশে মাসে যায় নাই ফাঁকে যোগে?
সামান্য বিষয় না আমাকে লিখে তুই তো কইছিস সাদে সাদে কেন আমার দল ওই তারাও যেতে পারে এরকম ক্ষমতা রাখে। আমার নামের আগে টাইটেলটা কি তা জানিস তো?
কি?
সাপড়ি সালা, this is power, power অন্যরকম। অবাক হতে খুব অবাক হওয়ার কিছু নেই, যদি বেঁচে থাকিস তো দেখবি এই সুজন কি করে। নামের আগে টাইটেলটা তুই মনে রাখবি কি সাপড়ি। এখন আমার ওই ওপর মালেতে কল করিছে, অনেক একটা মিটিং আছে, ওখানে যাচ্ছি।
সে আমরা ভালো করে বুঝতে পারতি, ও মানে নেতাগিরি করছে দিকে এখানে সাপড়িগিরি করছে তিতা। তা নাও তুমি যাও তাহলে, যাও, আমরা বাড়ির দিকে যাবো।
কাইসে কালা হবে নাকি আসলাম তো একটা বাল দিয়ে করে দিবি না,
ডাকলে বন্ধু কথা কয় না, এই জ্বালায় আর প্রাণে
বুঝতে পারিস লাইন খারাপ, কথা ওরা কমে না ডেকে। তো ওই আগে তো আমি কই কথা। তা ছোট ভাইরা তোমরা কি করছো এখানে নাকি?
এ তুই ছোট ভাই গেলি কার? তো দুধের দাঁত পড়িয়া না, তুই ছোট ভাই করতেছি।
তাই কদিন বেড়ানো দুধের দাঁত বেরিয়ে না।
আচ্ছা ভাইরা, তোমরা হয়তো আমাকে চিনতে পারো না, যে মাঝে মাঝে টিভিতে কিন্তু আমারই দেখা যায়। এলাকার রানিং নেতা কিন্তু এখন আমি। হ্যাঁ,
তা ভাই আপনি কি রাম নেতা?
রাত্রি সুদ গেলে লাগে খিতা, রাত্রি সুদ গেলে লাগে খিতা, নাম আমার ছাপড়ি নেতা।
ও ভাইয়া বুঝলাম, তাহলে তো আপনি অনেক বড় মাপের নেতা নাকি?
ভাই ভাই ও বড় বাপের নেতা ভাই অনেক।
হ্যাঁ হ্যাঁ
ভাই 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 ভাই, সে বাড়িতে সব গয়নাগাটি সব চুরি হয়ে গেছে ভাই।
হ্যাঁ, বাড়িতে সব চুরি নিয়ে তা কিরা চুরি নিয়ে তার খোঁজ খবর পাইছি নাই?
ভাই খোঁজ খবর কিছু পাইনি, শুধু ছবিটা পাইস।
কই দে দেখি।
ছোট ভাই কি হয়েছে? আমি তো রানিং নেতা, তা কে চুরি করছে? দেখি দেখি দাও দিকে।